উফ, কি সুন্দর চোখ!
কি সুন্দর!
একদল পাবলিক এই সুন্দর চোখ দেখে সরাসরি জান্নাতে যেতে চায়। তারা কোথাও থামতে চায় না। তারা শুধু ভাবে এই মেয়েটার চোখ দেখে আমরা জান্নাতে চলে যাব, না জানি কত সুন্দর এই মেয়েটা। তো ভাই, তার চোখের সৌন্দর্য দেখলে হবে না, তার নিচের সৌন্দর্যটা একটু তোমরা দেখো। তার নিচের খেলাধুলার সুন্দর জায়গা যদি তোমরা দেখতে চাও তাহলে জান্নাতে যাওয়ার আগে তোমরা আফ্রিকার জঙ্গলের ভিতরে ঢুকে যাইবা। এই হচ্ছে তোমাদের সে ক্রাশ আপু, যার চোখের সৌন্দর্য দেখে তোমরা চলে যেতে চাইছিলা জান্নাতে। রমজান মাস ছিল, তাই তোমাদের ক্রাশ আপু বোরকা হিজাব পরে চোখের সৌন্দর্য দেখিয়ে করছে ভিউ ব্যবসা। আর এখন রমজান মাস শেষ, তাই তার বোরকা হিজাব পরাও শেষ। এখন শুধু তিনি করতে চান দেহ ব্যবসা। এক সময় এত কিছু দেখার জন্য গুগল ক্রোম ব্রাউজারে ঢুকতাম, এখন আর গুগল ক্রোম ব্রাউজারে ঢুকতে হয় না। এখন শুধু টিকটকে ঢুকলেই অনেক কিছু দেখা যায়। তুমি কি থুয়ে কি দেখবা, সবকিছুই তুমি টিকটকের ভিতরে পাবা। এই প্রতিবন্ধী নারীরা ভুলে গেছে তার নিজের সর্তা, হয়তো ভুলে গেছে তার ভবিষ্যৎ প্রজন্মের কথা, হয়তো ভুলে গেছে তার সন্তানদের কথা। এই জন্য তারা এভাবে দেখিয়ে বেড়ায় পাহাড় পর্বত। আফসোস সেই সব নারীদের, যেসব নারী হবে একসময় তোমার মা বোন।
আমি শাড়ি পরবো আর তুমি প্রেমে পড়বা।
হ্যাঁ, তুমি শাড়ি পরে পাছা দেখিয়ে ভিডিও বানাবে, আর সেই ভিডিও দেখে কি তুমি ভাবছো ছেলেরা প্রেমে পড়বে? এটা কখনোই সম্ভব না। ছেলেরা তোমার ওই ভিডিও দেখে হাত মারবে, তবুও তোমার প্রেমে পড়বে না, কারণ তুমি একটা নষ্ট মহিলা।
ওরে শালা, এই মায়া তো দেখতে হেবি সুন্দর বেটা।
হ ভাই, অনেক সুন্দর, এতটাই সুন্দর যে দিন শেষে এই মেয়েটাকে বালের মতো সুন্দর লাগতেছে। এতটাই সুন্দর যে পোলাপান এখন তাকে দেখে হাত মারতেছে। ভাই, তোমরা কি সুন্দরের কোনো কিছু বোঝো? সৌন্দর্য কাকে বলে তোমরা কি জানো? সৌন্দর্য ওই নারীকেই বলা হয় যে নারীর ভেতরে মানবতা আছে, যে নারীর ভিতরে ইসলামের সৌন্দর্য লুকিয়ে আছে, যে নারী পুরুষের ভয়ে নিজের শরীরকে ঢেকে রাখে, সেই নারীকেই সুন্দর নারী বলা হয়। আর তোমরা একটা নটি মার্কা নারীকে দেখে সুন্দর বলে ফেলতেছো, এটা কেমন আচরণ ভাই তোমাদের? ছি।
এই মেয়েটা কোনো এক পরিশ্রমী বাবার নষ্ট ফসল। সেই বাবাটা হয়তো ভাবছিল, আমার একটা মেয়ে দুনিয়াতে আসবে, সেই মেয়েটাকে অনেক স্বপ্ন নিয়ে বড় করব, একদিন তাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাবো। আর আজকে তার মেয়ে হয়ে গিয়েছে রাস্তার বিক্রি হওয়া মাল। দিন যাবে, মাস যাবে, বছর যাবে, সূর্য পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে যাবে, তাও এই মাগিগুলার লাফালাফি আর নাচানাচি কমবে না।
তোমায় দেখে গল্প বেইমানি মন বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন।
এই মেয়েটা আইফোন দেখাইতেছে নাকি তার মুখের ভিতরে যে পাউডার লাগাইছে সেগুলো দেখাইতেছে? আমি বুঝি না এই মেয়েগুলা এত এত আইফোন আর মুখে এত দামি দামি পাউডার মাখার টাকা কোথায় পায়? নিশ্চয়ই গুলিস্তানে কাপড় বিক্রি করে। না না, মারা দেয়। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।